আমরা যে পৃথিবীতে বাস করি তা কেবল দৃশ্যমান বস্তুর সমষ্টি নয়। এই ভৌত জগতের সমান্তরালে একটি অদৃশ্য পর্দা বা হিজাব দ্বারা আবৃত রয়েছে আরও এক রহস্যময় জগৎ। আজ থেকে প্রায় কয়েকশো বছর আগের কথা। সময়টা ছিল আধ্যাত্মিকতার স্বর্ণযুগ। লোকালয়ে কোলাহল এবং দুনিয়াবি মোহ থেকে নিজেকে মুক্ত করতে আল্লাহর এক প্রিয় বান্দা, একজন অলি, বেছে নিয়েছিলেন এই গহীন অরণ্যকে। সুফি দর্শনে একে বলা হয় উজলাত বা নির্জনবাস। তিনি এখানে এসেছিলেন খ্যাতি বা ক্ষমতার জন্য নয়, তিনি এসেছিলেন তার নফস বা আত্মাকে পরিশুদ্ধ করতে। ইসলামী তাসাউফে একজন অলি হলেন তিনি যিনি নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণ সমর্পণ করেছেন। তার পরিচয় তার চেহারা নয়, বরং তার তাকওয়া বা আল্লাহ ভীতি। দিন গড়িয়ে রাত নামল, তার জিহ্বায় কেবল স্রষ্টার নাম। কিন্তু তিনি জানতেন না এই বিশেষ রাতটি অন্য সব রাতের মতো হবে না। এই বনের নিস্তব্ধতা আসলে একটি ঝড়ের পূর্বাভাস ছিল। যখন মানুষের দৃষ্টির সীমা শেষ হয়, সেখান থেকেই শুরু হয় আলম আল মিসাল বা অদৃশ্য জগৎ। তিনি অজান্তেই এমন এক সীমানায় পা রেখেছিলেন যেখানে জিন ও মানুষের জগৎ একে অপরের সাথে মিশে যায়। এই স্থানটি লোকালয় থেকে বহু মাইল দূরে। প্রাচীন কিতাবগুলোতে এমন স্থানকে বলা হয়েছে ওয়াদিউল জিন বা জিনদের উপত্যকা। সাধারণ মানুষ ভয়ে এখানে পা রাখে না, কিন্তু আল্লাহর অলিরা জানেন স্রষ্টাকে ডাকার জন্য এমন নির্জনতাই প্রয়োজন যেখানে কেবল আল্লাহ এবং তার বান্দা ছাড়া আর কেউ নেই। তিনি মাটিতে বসে একটি বৃত্ত আঁকলেন। সুফি পরিভাষায় একে বলা হয় হিসার। এটি কেবল একটি মাটির দাগ নয়, এটি একটি আধ্যাত্মিক দুর্গ। বিশ্বাস করা হয় বিশেষ আয়াত পাঠ করে এই বৃত্ত আঁকলে বাইরের কোনো অশুভ শক্তি বা জিন সাধকের ধ্যানে ব্যাঘাত ঘটাতে পারে না। এটি দৃশ্যমান এবং অদৃশ্য জগতের মাঝখানে একটি সীমানা প্রাচীর। শুরু হল মোরাকাবা। চোখের পাতা বন্ধ, শ্বাস প্রশ্বাস ধীর। তিনি ডুব দিলেন নিজের অন্তরের গভীর সমুদ্রে। এই অবস্থায় একজন সাধকের রূহ বা আত্মা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তা জাগতিক সীমাবদ্ধতা ছাড়িয়ে যেতে শুরু করে। তার শরীর এখানে, কিন্তু তার চেতনা তখন আর এই মাটির পৃথিবীতে সীমাবদ্ধ নেই। পশু পাখিরা মানুষের আগেই অদৃশ্যের উপস্থিতি টের পায়। বনের পশু পাখিরা হঠাৎ নীরব হয়ে গেল। বাতাসের দিক পরিবর্তিত হল। প্রকৃতি যেন সংকেত দিচ্ছে কেউ আসছে, এমন কেউ যারা মাটির তৈরি নয়, বরং ধোঁয়াবিহীন আগুনের তৈরি। হিসারের বাইরে অন্ধকারের পর্দা দুলে উঠল। জিনদের জগৎ থেকে আগন্তুকরা কৌতূহলী হয়ে কাছে আসতে শুরু করেছে। সাধক চোখ বন্ধ রাখলেও তার রুহানি চোখ এখন দেখতে পাচ্ছে তিনি আর একা নন।
সুফি সাধনায় যখন ফিকার বা একাগ্রতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, তখন বস্তুজগতের নিয়মগুলো শিথিল হতে শুরু করে। পদার্থবিজ্ঞানে আমরা যাকে ম্যাটার বা বস্তু বলি, তা আসলে ঘনীভূত শক্তি। সাধকের রুহানি শক্তি যখন এই বস্তুর কম্পন বা ফ্রিকোয়েন্সির সাথে মিলে যায়, তখন জাগতিক পর্দার বাঁধন আলগা হয়ে যায়। হঠাৎ করেই বাতাসের ঘ্রাণ এবং রং বদলে গেল। এটি কেবল দৃষ্টিভ্রম নয়। ইসলামী তত্ত্ব অনুযায়ী জিনদের জগৎ আমাদের জগতেরই সমান্তরালে অবস্থিত, কিন্তু ভিন্ন তরঙ্গদৈর্ঘ্যে। যখন সেই তরঙ্গদৈর্ঘ্য আমাদের দৃষ্টির সীমানায় চলে আসে, তখন পরিচিত জগৎটি অচেনা রূপ নিতে শুরু করে। একে বলা হয় কাশফ বা উন্মোচন। তিনি চোখ মেললেন, কিন্তু দেখলেন না পরিচিত সেই বন। তার সামনে তখন দুটি জগতের পর্দা সরে যাচ্ছে। কোরআনে একে বলা হয়েছে বারজাখ বা অন্তরায়, যা দুই সমুদ্রের মিলনস্থলের মতো। কেউ কারো সীমালঙ্ঘন করে না। কিন্তু আজ সেই অলঙ্ঘনীয় সীমাটি কিছুক্ষণের জন্য অদৃশ্য হয়ে গেছে। এই অবস্থাকে আধ্যাত্মিক পরিভাষায় অনেক সময় তায়ে আর্ধ বা স্থান সংকোচনের সাথেও তুলনা করা হয়, যদিও এটি ভিন্ন। এখানে সাধক স্থান পরিবর্তন করছেন না, বরং তিনি চেতনার এমন এক স্তরে উন্নীত হয়েছেন যেখানে জিনদের জগৎ দৃশ্যমান। এটি কোনো ভৌত ভ্রমণ নয়, এটি একটি মাত্রিক স্থানান্তর। যখন তিনি উঠে দাঁড়ালেন, পায়ের নিচের মাটি আর পরিচিত পৃথিবীর মতো ছিল না। তিনি এখন আর মানুষের রাজত্বে নেই। তিনি প্রবেশ করেছেন এমন এক রাজ্যে যেখানে ধোঁয়াবিহীন আগুনের থেকে সৃষ্ট প্রাণীরা রাজত্ব করে। তিনি এখন জিনদের অতিথি অথবা অনুপ্রবেশকারী। মানুষ সৃষ্টির হাজার বছর আগে থেকেই জিন জাতি এই পৃথিবীতে বসবাস করে আসছে। তাদের জগৎ আমাদের পরিচিত ভৌগোলিক সীমানার মধ্যে থেকেও অদৃশ্য। এটি এমন এক সভ্যতা যা মারিজ মিন নার বা ধোঁয়াবিহীন আগুনের সারাংশ দিয়ে তৈরি। তাই তাদের স্থাপত্য কঠিন পাথরের নয়, বরং প্রবাহমান শক্তি এবং আলোর সংমিশ্রণ। লোককথায় যাদের আমরা পরী বলি, ইসলামী তাত্ত্বিক বিশ্লেষণে তারাই জিনদেরই একটি বিশেষ প্রজাতি বা রূপ হতে পারে, যারা সৌন্দর্যের প্রতীক। তাদের শরীর এতই সূক্ষ্ম যে তারা চোখের পলকে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। তাদের আয়ুষ্কাল মানুষের চেয়ে বহুগুণ বেশি, তাই তাদের সভ্যতা ও জ্ঞান আমাদের ধারণার চেয়েও প্রাচীন। জিনদের সমাজ ব্যবস্থা মানুষের মতোই। তাদের রাজা আছে, বিচারালয় আছে, সমাজ এবং ধর্ম আছে। যখন সাধক এই রাজ্যের গভীরে প্রবেশ করলেন, তিনি বুঝতে পারলেন তিনি কেবল কোনো জঙ্গল বা মরুভূমিতে নেই, তিনি দাঁড়িয়ে আছেন একটি শক্তিশালী সাম্রাজ্যের কেন্দ্রে। এখানে প্রতিটি ধূলিকণাও জাগর এবং জীবিত।
কোরআন এবং হাদিস অনুযায়ী জিনদের আমাদের দেখার ক্ষমতা দেওয়া হয়েছে, কিন্তু আমরা সাধারণত তাদের দেখি না। যখন এই পর্দা উঠে যায়, তখন দৃশ্যটি ভীতিপ্রদ হতে পারে। তারা আগুনের স্বভাবজাত চঞ্চল এবং শক্তিশালী। একজন মাটির মানুষকে তাদের রাজ্যে দেখে তাদের মধ্যে কৌতূহল এবং ক্রোধের মিশ্রণ তৈরি হল। কিন্তু যিনি আল্লাহর অলি, তিনি জানেন সৃষ্টির শ্রেষ্ঠ জীব বা আশরাফুল মাখলুক হল মানুষ। আগুনের তেজ মাটির ধৈর্যের কাছে হার মানতে বাধ্য। তার এই প্রশান্তি তার সবচেয়ে বড় অস্ত্র। তিনি এখানে যুদ্ধ করতে আসেননি, এসেছেন সত্যের বার্তা নিয়ে। কিন্তু জিনরা কি তা মানবে? জিনদের জগতে মানুষের অনধিকার প্রবেশ তারা কখনোই সহজভাবে নেয় না। তাদের স্বভাবজাত বৈশিষ্ট্য হল আধিপত্য বিস্তার করা। যখনই কোনো মানুষ তাদের সীমানায় প্রবেশ করে, তাদের প্রথম প্রতিক্রিয়া হয় ভীতি প্রদর্শন। তারা তাদের আকার ও আকৃতি বিশাল করে মানুষকে মানসিকভাবে চূর্ণ করতে চায়। শয়তান বা অবাধ্য জিনদের প্রধান অস্ত্র হল ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা এবং ভয়। তারা আগুনের তৈরি বলে নিজেদের শ্রেষ্ঠ মনে করে এবং মাটির মানুষকে তুচ্ছ জ্ঞান করে। এই মুহূর্তে তারা সাধককে পরীক্ষা করছে, এই আগন্তুক কি সাধারণ কোনো ভীতু মানুষ, নাকি তার ভিতরে অন্য কোনো শক্তি আছে? কিন্তু এখানেই পার্থক্য তৈরি হয়। একজন সাধারণ মানুষ যেখানে ভয়ে জ্ঞান হারাত, সেখানে আল্লাহর অলিরা থাকেন প্রশান্ত। একে বলা হয় ইস্তেকামাত বা অবিচলতা। তিনি জানেন এই বিশাল আকৃতি বা আগুনের ভয় কেবলই একটি মরীচিকা। মহান আল্লাহর হুকুম ছাড়া সৃষ্টির কোনো জীব তার একটি চুলও ক্ষতি করতে পারবে না। জিনরা যখন দেখল তাদের মানসিক ভয় কাজ করছে না, তখন তারা শক্তি প্রয়োগ করার চেষ্টা করল। কিন্তু আধ্যাত্মিক সাধনায় অর্জিত পবিত্রতা বা তাহারাত সাধকের চারপাশে এমন এক নূরের বর্ম তৈরি করে যা ভেদ করার ক্ষমতা আগুনের নেই। এটি মাটি ও আগুনের চিরন্তন দ্বন্দ্বের একটি দৃশ্যমান রূপ। অবশেষে সাধক তার নীরবতা ভাঙলেন, মুখে নয়, তার হাল বা আধ্যাত্মিক অবস্থার মাধ্যমে। তিনি প্রমাণ করলেন যে খালিফাতুল্লাহ বা আল্লাহর প্রতিনিধি হিসাবে মানুষের মর্যাদা জিনদের শক্তির চেয়ে অনেক উঁচুতে। উত্তেজনা এখন চরম পর্যায়ে এবং এখনই ঘটতে যাচ্ছে সেই প্রত্যাশিত অলৌকিক ঘটনা। যখন জাগতিক সব উপায় শেষ হয়ে যায়, তখন মুমিনের সবচেয়ে বড় অস্ত্র কাজ শুরু করে, তা হল কালামুল্লাহ বা আল্লাহর বাণী। সাধক যখন পবিত্র কালাম তেলাওয়াত শুরু করলেন, তখন তা কেবল শব্দ ছিল না, তা ছিল ঘনীভূত নূর। সুফি দর্শনে বিশ্বাস করা হয় পবিত্র ধ্বনির কম্পন বস্তুজগৎ এবং শক্তিজগৎ উভয়কেই পরিবর্তন করতে পারে। আগুন পোড়াতে চায়, কিন্তু আল্লাহর হুকুমে সেই আগুনই হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শান্তিদায়ক কঠিন হয়ে গিয়েছিল। অলিদের জীবনেও সেই ঘটনার প্রতিফলন বা কারামত দেখা যায়। জিনদের প্রজ্বলিত ক্রোধ সাধকের আধ্যাত্মিক শীতলতার স্পর্শে ফুলের মতো কোমল হয়ে ঝরে পড়তে লাগল।
শক্তি দিয়ে শক্তিকে জয় করা যায়, কিন্তু আত্মাকে জয় করতে হয় বিনয় এবং সত্য দিয়ে। জিনরা বুঝতে পারল, এই ব্যক্তি সাধারণ রক্তমাংসের মানুষ হলেও তার ভিতরে যে আলো জ্বলছে তা তাদের আগুনের চেয়েও পুরাতন এবং পবিত্র। তাদের অহংকার চূর্ণ হল এবং ভীতি শ্রদ্ধায় পরিণত হল। একজন কামেল অলির উপস্থিতি মৃত মাটিও জীবিত করতে পারে। এটি কোনো জাদু নয়, এটি স্রষ্টার পক্ষ থেকে দেওয়া উপহার। যেখানে অশান্তি ছিল, সেখানে এখন সাকিনা বা ঐশ্বরিক প্রশান্তি নেমে এসেছে। জিনদের রুক্ষ জগৎ মুহূর্তের মধ্যে জান্নাতি বাগানের এক আবছায়া রূপে পরিণত হল। এভাবেই অদৃশ্যের পর্দায় ঘটে গেল একটি ঐতিহাসিক ঘটনা। কোনো তরবারি বা শক্তি প্রদর্শন ছাড়াই কেবল ইমানি শক্তির বলে একজন মানুষ জয় করলেন আগুনের জগৎ। প্রমাণ হল, সৃষ্টির শ্রেষ্ঠত্ব আকৃতিতে নয়, বরং স্রষ্টার নৈকট্যে। আধ্যাত্মিক বিজয়ের পর জিন এবং ইনসানের মধ্যে একটি অলিখিত চুক্তি বা আহাদ স্থাপিত হয়। তারা সাধককে ক্ষতি করা তো দূরের কথা, বরং তার খাদেম বা সেবক হওয়ার প্রস্তাব দেয়। কিন্তু আল্লাহর অলিরা জানেন, জিনদের সেবা নেওয়া বা তাদের উপর নির্ভর করা মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। তাই তিনি বিনয়ের সাথে তাদের বিদায় জানালেন। তিনি যখন ফিরে আসতে শুরু করলেন, আলাম আল মিসাল বা সেই রূপক জগৎটি আবার অদৃশ্য পর্দার আড়ালে চলে গেল। সুফি দর্শনে একে সাকার থেকে সাহুতে ফিরে আসা বলা হয়, অর্থাৎ আধ্যাত্মিক মত্ততা থেকে বাস্তব চেতনায় প্রত্যাবর্তন। এটি কেবল স্থান পরিবর্তন নয়, এটি চেতনার স্তরের পরিবর্তন। চোখ মেলতেই তিনি দেখলেন ভোরের আলো ফুটেছে। বাহ্যিক দৃষ্টিতে মনে হতে পারে তিনি সারারাত এই গাছের নিচেই বসেছিলেন, কিন্তু তার রুহ বা আত্মা জানে গত কয়েক ঘণ্টায় তিনি মহাকালের কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছেন। সময় এখানে আপেক্ষিক। আধ্যাত্মিক জগতের এক মুহূর্ত দুনিয়ার বহু বছরের সমান।